ভাই একদম পিছনে, একদম ওই যে দূরে।
এ হচ্ছে পূর্বাচল বিআরটি ভবন। এদিকে কি ওঠা যায় না মনে হয়। লাইসেন্সের তো নাম্বার খুলে রেখে দিল, প্লেট অন কোন সময় আসে কে জানে।
তবে ওদের বুটগুলোর দাম অনেক।
বৃষ্টি আইব মনে হইতেছে আবার। এই ভাই কথা বলতেছে রয়্যাল এনফিল্ড নিয়ে, তার তেল শেষ হয়ে গেছে আসতে আসতেই পূর্বাচলে। এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছে উনি। বৃষ্টিটা আবার আসে কি না, বৃষ্টির আগে যাইতে পারলে ভালো হইতো, ঢাকার ভিতরে ঢুকতে পারলে ভালো হইতো। বারোটা ছাব্বিশ, কতক্ষণ যে লাগে। ভাই প্লেট কি আমি দিব? আমি কি প্লেট দিব? না না, জিজ্ঞেস করলাম আর কি, মানে আছে আমার কাছে তো এই জন্য বললাম আর কি। প্লেট না, ওই যে বসাইবো যেটা, মানে আমি এক্সট্রা নিয়ে এসেছিলাম একটা, যদি লাগে। ভাই ওটার জন্য কি কোনো চার্জ আছে নাকি প্লেটের? আপনারা যেটা দিবেন কোনো চার্জ আছে নাকি? হ্যাঁ না না, আমার এমনি প্লেট আছে, ওটা তো লাগাই দিলে সমস্যা আছে কি? আচ্ছা আচ্ছা, এটার জন্য জিজ্ঞেস করলাম, নিয়ে আসছিলাম তো এই জন্য বললাম আর কি। ওনারা একটা প্লেট দিয়ে দিব, ওটার জন্য বসে আছি। সময় এখন দশটা বেজে ছেচল্লিশ মিনিট। আজকে আসছে একটা মেসেজ, ঠিক আজকে আসে নাই মেসেজ, আরও আগেই আসছে। সেটা হচ্ছে নাম্বার প্লেট রেডি হয়ে গেছে। সো এই বিষয়ে তারা মেসেজ দিল, বাট প্রবলেম হচ্ছে যেতে বলেছে মির পূর্বাচল তিনশো ফিট সার্কেল ফোরে। এখন সার্কেল ফোর যে কোথায় সেটা আসলে আমিও জানি না, তবে যেহেতু মেসেজ দিছে এবং ওখানেই যেতে হবে, আর কোনো অপশন নাই। তো চলেন আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। পূর্বাচল তিনশো feet circle four B R T A. যাই হোক, যেহেতু নিয়ম তো নিয়মই, কিছু করার নাই। আর যেহেতু যাচ্ছি আপনাদেরকেও রাস্তাটা দেখাবো, ইচ্ছা আছে লোকেশনটা কোথায় বা কীভাবে যেতে হয়। আমি যাচ্ছি হলো মোহাম্মদপুর থেকে, সো আমি সম্ভবত মহাখালী দিয়ে, বনানী দিয়ে, তারপর কুড়িল দিয়ে তিনশো ফিট নামবো, ওখান থেকে পরে যেতে হবে আর কি। চলেন যাই, বাকি কথা রাস্তায় হবে। এখানে একটু কালার মোডটা চেঞ্জ করে নিলাম, এতক্ষণ ন্যাচারালে করতেছিলাম, এখন একটু ডিলগ এম মোডে রেকর্ডিং করতেছি। এখানে মুরাল টুরালগুলো সব ভেঙে ফেলছে, কি করবে জানি না। ওই যে দেখতেই পাচ্ছেন সব গুঁড়া গুঁড়া করে ফেলছে একদম। যাই হোক, আমার জার্নি আবার শুরু। প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে থেকে দশটা সাতান্ন মিনিটে জার্নি শুরু করলাম পূর্বাচল BRTA circle ফোরের উদ্দেশ্যে। দেখি কতক্ষণ লাগে, সময় লাগে যেতে। পার হচ্ছি প্রধান উপদেষ্টা কার্যালয়। এই জায়গা দিয়ে আসা হয় না আমার, আশা তো করছিলাম যে এগারোটা বাজে, কম হবে হয়তোবা, কিন্তু আমি তো রং মনে হচ্ছে। সোজা হচ্ছে ক্যান্টনমেন্টে চলে যাচ্ছে, বাম পাশে যে গাড়িগুলো আছে এগুলো ক্যান্টনমেন্টে চলে যাচ্ছে। শাহিন কলেজের, শাহিন কলেজ না, জাহাঙ্গীর গেটের সিগন্যালটা ছাড়ছে, বাট গাড়ির যে পরিমাণ রাশ, অনেক বেশি রাশ দেখতে পাচ্ছি গাড়ির। প্রচুর ধুলা দেখতে পাচ্ছি রাস্তায়। বৃষ্টির পরে ইয়াগুলা, ওই কাদাগুলা ধুলায় পরিণত হয়ে গেছে। এগুলা মনে হয় শাহিন স্কুল অ্যান্ড কলেজে। এ হলো আমতলী মহাখালী ফ্লাইওভার। খুবই কম আসা হয় আমার এই, এই ফ্লাইওভারটা দিয়ে, খুবই রেয়ার। আজকে যেমন পূর্বাচলে যাব, কাজ থাকাতে এদিক দিয়ে আসা হচ্ছে, না হলে আসলে আমার এদিক দিয়ে আসা হইতো না। এসকেএস টাওয়ার, বিশাল টাওয়ার করে ফেলছে, রাওয়া ক্লাবের পাশে এটা করে ফেলছে। খালি জায়গা ছিল, কিন্তু এখন খালি জায়গা নাই। ওয়াও, এখান থেকে ট্রেন লাইনগুলো তো ভালোই লাগতেছে দেখতে। আকাশের অবস্থা এরকম, মেঘ আছে, দেখা যাক।